CapCut দিয়ে প্রো লেভেলের এডিটিং সংক্রান্ত একটি ভিডিও আমি আপলোড করেছিলাম। সেই ভিডিওটা এরকম ছিল যে কোনো ভিডিও ফুটেজকে কিভাবে CapCut দিয়ে স্লাইড লেফট অথবা স্লাইড রাইট করবেন। আপনাদের এত বেশি সাড়া পেয়েছি, আরও একটি ভিডিও নিয়ে হাজির হতে আমি বাধ্য হলাম। এখন আমি আপনাদেরকে CapCut দিয়ে কিভাবে যে কোনো ভিডিওকে Zoom In জুম আউট করবেন সেই সিস্টেম, সেই টেকনিকটা দেখাবো। আর যেই টুলসের মাধ্যমে দেখাবো সেই টুলসের নাম হচ্ছে কি ফ্রেম। তাহলে চলুন প্রিয় দর্শক, আমরা দেখে আসি কিভাবে CapCut দিয়ে প্রো লেভেলের editing, I mean zoom in zoom out করতে হয়। আপনারা ভিডিওর স্ক্রিনের দিকে লক্ষ্য করুন।
CapCut দিয়ে Zoom In এবং জুম আউট এডিটিং করার জন্য আমরা সরাসরি চলে যাব CapCut-এর ভিতরে। এই যে দেখেন CapCut, আমি CapCut-এর উপর একটা ক্লিক করলাম, তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা দেখতে পারবেন এখানে লেখা রয়েছে নিউ প্রজেক্ট। এই নিউ প্রজেক্টের উপর একটা ক্লিক করবেন, তারপর আপনাদেরকে আপনাদের গ্যালারিতে নিয়ে আসবে। যে ভিডিওটি আপনারা Zoom In এবং জুম আউট করতে চান সেই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করে নিয়েছি, তারপর অ্যাডের উপর একটা ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি আমার এডিটিং প্যানেলের মধ্যে চলে এসেছে। দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওটি ইতিমধ্যে মোবাইল স্ক্রিনের ফুল জায়গা জুড়ে আছে। দেখা গেছে অনেক সময় ভিডিও কিছু অংশ প্লে হওয়ার পর পরবর্তীতে ভিডিওর সাইজটা ছোট হয়, যেটাকে বলে জুম আউট। এখন আমরা সেই জুম আউটটা করব। মনে করেন আমাদের প্রথমে কিছু অংশ আমরা রাখলাম ফুল স্ক্রিন জুড়ে। ফুল স্ক্রিন জুড়ে রাখার পর আমরা এখানে স্প্লিট করব। স্প্লিট করার জন্য লেয়ারের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পারবেন এখানে স্প্লিট লেখা রয়েছে, এই স্প্লিটের উপর একটা ক্লিক করবেন। স্প্লিটের উপর ক্লিক করার সাথে সাথে ভিডিওটি আমাদের দ্বিখণ্ডিত হয়ে গেছে। তারপর আরো একটু আমরা সামনের দিকে এগিয়ে যাব। সামনের দিকে এগিয়ে যাওয়ার পর পুনরায় আমরা এখানে স্প্লিট করব। স্প্লিট করলাম, আপনারা দেখতে পারছেন এখন এখানে তিনটি অংশ হয়ে গেছে। এই যে ছোট্ট অংশটি দেখতে পারছেন, এই অংশটা আমরা জুম আউট করব। জুম আউট করার জন্য মার্ক করলাম। মার্ক করার পর এখানে দেখতে পারছেন আপনারা কি ফ্রেমের একটি আইকন দেওয়া আছে, কি ফ্রেমের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর সামনের দিকে একটু এগিয়ে যাবেন। সামনের দিকে এগিয়ে যাওয়ার পর ভিডিও ফুটেজের উপর দুই আঙ্গুল দিয়ে ধরে ক্লোজ করবেন, আপনার ফুটেজটি ছোট করবেন। এই যে দেখেন ছোট করে নিচ্ছি, ছোট করে নিলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো একটি কি ফ্রেম অ্যাড হয়ে গেছে। আমরা ভিডিওটি শুরু থেকে প্লে করে দেখব আমাদের রেজাল্ট কি দাঁড়ায়। দেখতে পাচ্ছেন প্রথম অংশ আমাদের ফুল স্ক্রিন জুড়ে, এখন দেখতে পাচ্ছেন জুম আউট হয়ে গেল। এখন আমরা জুম আউটের কাজ করলাম, এখন জুম ইনের কাজ করব।
জুম ইনের কাজ করার জন্য লেয়ারের উপর একটা ক্লিক করলাম, স্প্লিট করলাম, তারপর আবার স্প্লিট করলাম। এই ফুটেজটাকে আমরা ছোট করে নিলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিও ফুটেজটি আমাদের ছোট হয়ে আছে, কিন্তু আমরা এই ভিডিও ফুটেজটাকে কি করতে চাই, মোবাইলের ফুল স্ক্রিন জুড়ে দিতে চাই। স্ক্রিন জুড়ে দেওয়ার জন্য এখানে কি ফ্রেমের উপর একটা ক্লিক করবেন। আমি কি ফ্রেমের উপর একটা ক্লিক করলাম, তারপর সামনের দিকে একটু এগিয়ে যাবেন। সামনের দিকে এগিয়ে যাওয়ার পর এই ভিডিও ফুটেজের উপর দুই আঙ্গুল দিয়ে ধরে বড় করে নেবেন। আমি বড় করে নিচ্ছি ফুল স্ক্রিন জুড়ে, দেখতে পারছেন আপনারা। এখন আমরা প্লে করে দিব, দেখবো রেজাল্ট কি দাঁড়ায়। প্লে করতেছি, দেখছেন আপনারা জুম আউট হচ্ছে। এখন দেখবেন আপনারা জুম ইন হচ্ছে। ঠিক এইভাবে আপনারা জুম ইন এবং জুম আউট করতে পারবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরো দশ জনকে দেখার সুযোগ করে দিবেন। পেজ থেকে দেখে থাকলে ফলো, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।